ছোটবেলায় Doraemon দেখে নাই এমন মানুষ পাওয়া খুবই টাফ। স্কুল টাইমে আমিও দেখতাম, আর এর জন্য অনেক মাইরও খাইছি। ওই সময় 2-3টা চ্যানেলে Doraemon দেখা যাইতো, হাঙ্গামা, ডিজনি, তাও আবার হিন্দিতে দেখা যাইতো। আর ওই দিনগুলা ছিল ভাই এপিক। আমার মনে আছে আমি রিমোট নিয়ে ফাইট করতাম। আব্বু দেখতো খবর, আম্মু দেখতো সিরিয়াল, আর আমার ভাই আমি তো মাঝখানে পড়ে যাইতাম। আর যতটুকুই সময় পাইতাম ওই সময় যদি Doraemon দেখতাম শুরু হয়ে যাইতো চিল্লাচিল্লি। সো আজকের দিনে আমরা ওই পুরানো দিনে চলে যাব। আমি শুনছি নাকি Doraemon এর লাস্ট এপিসোড খুবই ইমোশনাল ছিল, অনেক কাহিনী টাহিনী হয়েছে, মানে Doraemon এর লাস্ট এপিসোডটা অনেক ইমোশনাল ছিল। সেই এপিসোডটা আমরা দেখবো, তাও আবার বাংলায়। সো ভিডিওটা হচ্ছে সুপার ফিকশন ভাইয়ের। সুপার ফিকশন ভাইকে আমি পার্সোনালি চিনি। 6 বছর আগে ভিডিওটা আপলোড করছে, 10 মিলিয়ন ভিউজ। ভাই নস্টালজিক মোমেন্টে চলে যাইতাছি আজকে ভাই, আজকে হয়ে যাক। আজকে মনে হইতাছে ভাই আমি কাইন্দা টাইন্দা দিব। সো রেডি তোমরা ইমোশনাল হওয়ার জন্য?
হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিওর টপিক হলো Doraemon শেষ পর্ব। এটা সত্যি, এটাই Doraemon এর শেষ পর্ব এবং এই এপিসোডটির নাম হলো the time paradox of Nobita.
Okay
প্রথমত আপনারা কেউ একথা বিশ্বাস করবেন না যে এটা Doraemon এর শেষ পর্ব, এ কারণে আমি তাদের প্রমাণ দেখাচ্ছি। মূলত Doraemon কার্টুন হলো একটি জাপানিজ মাঙ্গা।
ওকে, প্রমাণ দেখবো আমরা।
মূলত Doraemon এর সকল এপিসোড,
ইয়েস, এটা কিন্তু আসলে অ্যানিমে, সেটাই আমরা জানতাম না, আমরা মনে করতাম এটা কার্টুন। Doraemon এটাও অ্যানিমে ভাই, আমি জানতামই না।
মুভি আগে থেকেই লেখা আছে এবং তা জাপানে অনেক আগেই বই আকারে বের হয়ে গিয়েছে এবং সেখানেই Doraemon এর শেষ পর্বের গল্পটি বলা আছে।
হ্যাঁ, মাঙ্গা
আমি কোনোদিন ভাবতে পারিনি যে Doraemon এর শেষ পর্ব আছে।
Same same.
এই গল্পটি যখন আমি প্রথম দেখি তখন আমার চোখ থেকে পানি এসে গিয়েছিল।
ওয়াও, আমরাও কাঁদতে চাই।
বন্ধুরা, আপনারা জানেন না আমি কত বড় Doraemon এর ফ্যান। আমি ছোটোবেলা থেকে Doraemon দেখেছি এবং Doraemon কে নিজের বন্ধু হিসেবে কল্পনা করেছি, কিন্তু আজকে আমি Doraemon এর শেষ পর্ব তৈরি করছি।
আরে
খুবই যন্ত্রণাদায়ক।
ঠিক আছে,
বন্ধুরা, আপনাদের কাছে শুধু একটি রিকোয়েস্ট, আপনি যদি Doraemon এর ফ্যান হয়ে থাকেন তো প্লিজ এই ভিডিওটি শেয়ার করুন, যাতে সব Doraemon ফ্যানরা এই ভিডিওটি দেখতে পারে এবং আমাদের সুপার ফিকশন কমিউনিটিতে জয়েন করুন।
ওকে। একজন বন্ধু, এই কি নোবিতা
তো গল্পটি শুরু হয় নোবিতাকে নিয়ে। নোবিতার বয়স এখন 35 বছর। পৃথিবীর নামকরা 10 জন সায়েন্টিস্টদের মধ্যে নোবিতা একজন।
লাস্ট এপিসোডে।
নোবিতার ইন্টারভিউ নেওয়া হচ্ছে এবং তা দেখছে জিয়ান, সুনিও এবং ডেকেসুগি। এরপর জিয়ান আর সুনিও বলে, আমরা কখনো ভাবতে পারিনি নোবিতা এরকম বদলে যাবে। আজ নোবিতার কাছে সব কিছু আছে। এরপর ডেকিসুগি বলে, তোমরা ভুল করছো, আজকে নোবিতার কাছে সব কিছু আছে, কিন্তু সবচেয়ে মূল্যবান জিনিসটি নোবিতার কাছে নেই, তা হলো Doraemon.
এইটা ডেকিসুগি? হ্যাঁ ডেকিসুগি এটা। Doraemon নাই?
এরপর আমরা 35 বছর আগের গল্প দেখতে পাই, কীভাবে Doraemon নোবিতার কাছ থেকে চলে যায়। নোবিতার বাসায় নোবিতা ফুল স্পিডে কান্না করতে করতে নিজের রুমে দরজা খুলে এবং দরজা খুলে সাথে সাথে বলে, Doraemon, Doraemon, জিয়ান আর সুনি আবার আমাকে মারছে, আমার সাথে অনেক মজা করছে আর আমাকে অনেক পচাইছে। Doraemon আজকে কিছু একটা করতেই হবে।
আচ্ছা,
জিয়ান আর সুনিওকে একটা উপযুক্ত শিক্ষা দিতেই হবে।
কি এখন দেখে যে Doraemon নাই?
কিন্তু Doraemon কোনো কথা বলছে না, ও চুপচাপ বসে আছে।
ও
নোবিতা বলছে, Doraemon তুমি কি করছো, তুমি আমার সাথে কথা বলছো না কেন? দেখো Doraemon, জিয়ান আর সুনিও কত আমাকে মারছে, তুমি কি আমাকে ভালোবাসো না? Doraemon কোনো কথা বলে না, Doraemon চুপচাপ বসে আছে, কোনো নাড়াচাড়া নেই, কোনো শব্দ নেই। অন্যদিকে নোবিতা চিল্লাচিল্লি কান্নাকাটি করছে একটা গ্যাজেটের জন্য আর বারবার বলছে, Doraemon প্লিজ একটা গ্যাজেট দাও না, প্লিজ।
Doraemon কি হ্যাং হয়ে গেছে?
কিন্তু হঠাৎ Doraemon যে বইটি পড়তেছিল সেই বইটি ডোরেমনের হাত থেকে পড়ে যায় মাটিতে।
ও, ওর চার্জ শেষ মেবি।
নোবিতা এটা দেখে একটু ভয় পায় এবং অবাক হয়ে যায়। এবার নোবিতা ভালো করে ডোরেমনের দিক তাকায় এবং একবার ডাক দেয়, Doraemon. Doraemon কোনো কথা বলে না, Doraemon চুপচাপ বসে আছে। নোবিতার মনে কেমন যেন একটা অদ্ভুত অনুভূতির জন্ম নিচ্ছে। এরপর নোবিতা যখন ডোরেমনের দিক তাকায় তখন দেখে ডোরেমনের চোখ সাদা হয়ে আছে, Doraemon কোনো কথা বলছে না।
Doraemon শেষ।
নোবিতা চিল্লাচিল্লি করছে এবং বলছে, Doraemon তুমি আমার সাথে কথা বলছো না কেন? তুমি কি মজা করছো আমার সাথে? এটা খুবই সিরিয়াস ম্যাটার। কিন্তু Doraemon হঠাৎ মাটিতে পড়ে যায়। এটা দেখে নোবিতা অবাক হয়ে যায় এবং বলছে, Doraemon, Doraemon, Doraemon তোমার কি হয়েছে?
ও
Doraemon প্লিজ কথা বলো। Doraemon কোনো কথা বলছে না।
ভাই ভালোই কিন্তু করছে ভাই ইয়াসিন ভাই, 6 বছর আগে ভাই।
নোবিতা এটা দেখে একদম চুপচাপ হয়ে গেছে। ও অনেক অবাক হয়ে গেছে, কি হচ্ছে এখানে।
Damn bro.
নোবিতার ভাগ্য ভালো ছিল যে টাইম টিভি বের করা ছিল। এরপর নোবিতা ডোরিমিকে কল দেয় এবং ডোরিমিকে সব খুলে বলে। ডোরিমি এসব কথা শুনে একদম অবাক হয়ে যায় এবং বলে, নোবিতা ডোরেমনের ব্যাটারি শেষ হয়ে গিয়েছে।
ও আচ্ছা, যে আমি যা বলছিলাম ভাই, আমি বলছিলাম চার্জ শেষ হয়ে গেছে, আমি এটা মজা করে বলছি, কিন্তু এটা আসলেই ওর ব্যাটারি শেষ।
নোবিতা বলে, ও ব্যাটারি শেষ হয়ে গিয়েছে, তো এটা তো একটি ছোট ব্যাপার, ডোরিমি তাড়াতাড়ি আসো এবং ব্যাটারি চেঞ্জ করে দিয়ে যাও। ডোরিমি অনেকক্ষণ চুপচাপ থাকে এবং নোবিতাকে বলে, নোবিতা ভালো করে শোনো, ডোরেমনের ব্যাটারি চেঞ্জ করার জন্য একটি সার্কিটের প্রয়োজন, যে সার্কিটটি ডোরেমনের কানে থাকে।
হ্যাঁ। হুম।
কিন্তু নোবিতা তুমি ভালো করেই জানো যে আমার ভাই তার কান খুব অনেক আগেই হারিয়ে ফেলেছে, যে কারণে ডোরেমনের ব্যাটারি চেঞ্জ করা অসম্ভব।
ও এই ব্যাপার।
নোবিতা এসব কথা শুনে একদম থমকে যায়। নোবিতা কি বলবে কিছু বুঝতে পারছে না। নোবিতা বলে, অসম্ভব মানে? ফিউচারে তো অনেক টেকনোলজি আছে, এমন কোনো কি টেকনোলজি আবিষ্কার হয় না যাতে ডোরেমনের ব্যাটারি চেঞ্জ করা যায়? ডোরেমি বলে, না, এরকম কোনো টেকনোলজি আবিষ্কার হয়নি। নোবিতা বলে, ডোরিমি আমি ডোরেমনকে ছাড়া বাঁচবো না, তুমি এটা ভালো করে জানো। আইডিয়া, আমি ডোরেমনের পকেট থেকে একটি গ্যাজেট বের করি ও ডোরেমনকে ঠিক করে দিই। এরপর ডোরিমি বলে, না নোবিতা, তুমি এখন থেকে ডোরেমনের কোনো গ্যাজেট ইউজ করতে পারবে না। এরপর নোবিতা চিৎকার করে বলে, তাহলে ডোরিমি আমি কি করব ডোরেমনকে বাঁচানোর জন্য?
কেন?
এরপর নোবিতা আবারও বলে, তাহলে ডোরেমনের ক্রিয়েটরকে ডাকো, যে ডোরেমনকে তৈরি করেছে, সে নিশ্চয়ই ডোরেমনকে ঠিক করে দিতে পারবে।
এরপর ডোরেমি বলে, না নোবিতা, এটা সম্ভব নয়। আমাদের সব রোবটদের কিছু নিয়মের উপর ভিত্তি করে তৈরি করা হয়। তার মধ্যে একটি নিয়ম হলো আমরা আমাদের ক্রিয়েটরের নাম কখনোই বলতে পারবো না। একথা শুনে নোবিতা একদম ভেঙে যায় এবং হঠাৎ নোবিতার মাথায় একটি আইডিয়া আসে।
ওয়াও!
নোবিতা দৌড় দিয়ে টাইম মেশিনের কাছে যায় এবং বলে, আমি টাইম মেশিন ইউজ করে পাস্টে যাব এবং ডোরেমনকে বাঁচিয়ে তুলব।
হুম।
ডোরেমি বলছে, না নোবিতা, এরকম করো না। নোবিতা কোনো কথা শুনে না এবং টাইম মেশিনের দরজা খোলে এবং হঠাৎ নোবিতা একটি বিদ্যুতের ঝটকা খায় এবং মাটিতে পড়ে যায়।
এটা তো ভালো আইডিয়া। কেন?
নোবিতা ডোরেমনকে জিজ্ঞাসা করছে, ডোরেমি, টাইম মেশিন কোথায় এবং আমি টাইম মেশিন ইউজ করতে পারছি না কেন? এরপর ডোরেমি বলে, নোবিতা, তুমি আর টাইম মেশিন ইউজ করতে পারবে না। টাইম প্যাট্রোল কিছু নতুন নিয়ম করেছে, এমনকি আমি তোমার কাছে আর আসতে পারবো না। আমি আসার চেষ্টা করেছিলাম তোমার কাছে, কিন্তু টাইম প্যাট্রোল আমাকে আটকে দিয়েছে এবং আমার টাইম মেশিন নিয়ে গিয়েছে। তারা বলছে টাইম মেশিন ইউজ করা এখন নিষেধ এবং আমি যদি আবার চেষ্টা করি আমাকে জেলে নিয়ে যাবে।
ওয়াও!
এবং নোবিতা, টাইম প্যাট্রোল তোমার এই টাইম টিভিটিকেও নিয়ে যাবে কিছুক্ষণ পর।
এটা তো সব দিক থেকেই মানে
এরপর আমি তোমার সাথে কথা বলতে পারবো না। এরপর নোবিতা বলে, তাহলে ডোরেমি, আমরা কি কিছু করতে পারবো না ডোরেমনকে বাঁচানোর জন্য? এরপর ডোরেমি নোবিতাকে বলে, নোবিতা, তোমার কাছে দুটো রাস্তা আছে। প্রথমটি হলো ডোরেমনকে টাইম প্যাট্রোলের হাতে তুলে দেওয়া এবং ওকে ফিউচারে এনে নতুনভাবে তৈরি করা। এতে Doraemon নতুন জীবন তো পাবে, কিন্তু ডোরেমনের সব স্মৃতি মুছে যাবে, তোমার সাথে কাটানো সব স্মৃতি মুছে যাবে, এমনকি আমাদেরও চিনবে না।
ও!
এবং Doraemon এরকম একটি রোবটে পরিণত হবে যার মধ্যে কোনো ফিলিং কাজ করবে না। এবং দ্বিতীয় রাস্তাটি হলো ডোরেমনকে তোমার কাছে রেখে দেওয়া এবং এরকম টেকনোলজি আসার আবিষ্কারের অপেক্ষায় থাকতে হবে যা একদিন ডোরেমনকে ঠিক করে দেবে। নোবিতা, এই ফয়সালা তোমাকে নিতে হবে, কারণ তুমি ডোরেমনের সবচেয়ে কাছের মানুষ। নোবিতা এসব কথা শোনার পর একদম হতবাক হয়ে যায়। ওর চারদিকে নেমে আসে
এখন মানে হইলো যে ডোরেমনকে বাঁচানোর জন্য যদি বাঁচাইতে চায় তাহলে ওর পুরো মেমোরি শেষ হয়ে যাবে। ওরে আর মানে ডোরেমনকে আর ডোরেমনকে না মানে নোবিতাকে আর ও চিনবে না। ও কাউকেই চিনবে না। ও পুরা একদম ডিফারেন্ট একটা মেশিন হয়ে যাবে। মেশিন না রোবট ওই তো। অবভিয়াসলি ও বাঁচাইবো। না চিনে না চিনুক।
ঘোর অন্ধকার। ও কি করবে কিছু বুঝতে পারে না। বন্ধুরা, আপনি ভেবে দেখুন, আপনার সাথে যদি এরকম হতো আপনি কি করতেন?
আমি তো ডোরেমনকে বাঁচাইতাম।
প্লিজ তা কমেন্টে বলুন। নোবিতা চুপচাপ ভাবতেছিল ও কি করবে। নোবিতা কখনোই চায়নি যে ডোরেমনের সব স্মৃতি ও ভুলে যাক, Doraemon আর নোবিতার যে সম্পর্ক ছিল তা Doraemon ভুলে যাক।
হুম,
নোবিতা সব কথা সেদিন ভাবতেছিল। এরকম ভাবতে ভাবতে সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল এবং সন্ধ্যা গড়িয়ে রাত্র। নোবিতা এখনও কোনো কথা বলছে না, চুপচাপ ভাবতেছিল। নোবিতার অবস্থা আমি মুখে বলে বোঝাতে পারবো না আপনাদের। নোবিতার চোখ লাল হয়ে আছে, কিন্তু নোবিতার চোখ থেকে এক ফোঁটা পানি পড়ছে না।
হুম।
নোবিতা বারবার ডোরেমনের দিক তাকাচ্ছে।
এরপর চেঞ্জ হয় এবং কিছুক্ষণ পর আমরা দেখতে পাই এবং শুনতে পাই নোবিতার আম্মুকে। নোবিতার আম্মু ডাকছে, নোবিতা, নোবিতা, তুমি সকাল থেকে কিছু খাওনি, চলে আসো, রাত্রে ডিনার করবে এবং Doraemonকে নিয়ে আসো।
এটা মেবি ফ্যান মেড বানাইছে না?
কিন্তু নোবিতার মা বাবা Doraemon বা নোবিতার কারো আওয়াজ শুনতে পায় নাই। নোবিতার আম্মু বলে, আমার মনে হয় নোবিতা Doraemon আবার ঝগড়া করেছে। নোবিতার আব্বু বলে, ওরা দুজন তো ভাই একে অপরের, ওরা ঝগড়া করবে আবার মিলে যাবে, ওরা একে অপরের প্রাণ, একে অপর ছাড়া বাঁচতে পারবে না। তুমি দেখো কিছুক্ষণ পর ওরা মিটমাট করে আবার খেতে চলে আসবে। এরপর আমরা দেখতে পাই নোবিতাকে। নোবিতা বসে আছে Doraemonের সেই নির্জীব দেহের সামনে। এই সেই Doraemon যে সবসময় নোবিতাকে সাপোর্ট করত, সুখে দুঃখে সবসময় নোবিতার পাশে ছিল, কিন্তু আজ নোবিতার পাশে সেই Doraemon নেই।
হুম, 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 হুম।
এরপর নোবিতা হেসে হেসে বলে, Doraemon, তোমার কি মনে আছে তুমি আর আমি মিলে কত অ্যাডভেঞ্চার করেছি, তুমি আর আমি মিলে কত মানুষের জীবন বদলে দিয়েছি, তোমার সাথে আমি সবসময় ঝগড়া করতাম, আবার আমরা একে অপরের সাথে মিলে যেতাম। Doraemon, তুমি আর আমি মিলে কতবার ফিউচারে গিয়েছি, কতবার পাস্টে এসেছি, কত না মজা করেছি আমরা দুজনে মিলে। Doraemon, তোমার কোনো কিছু মনে নেই? তুমি এরকম করতে পারলা আমার সাথে? তুমি আমাকে এরকম ছেড়ে চলে গেলা?
আহারে!
এরপর নোবিতা হেসে হেসে বলে, Doraemon, তুমি জানো প্রয়োজনের সময় তুমি কোনো কাজের থাকো না। Doraemon, তোমার কি মনে আছে যখন আমি সিজুকার বাথরুমে উঁকি দিতে যেতাম তুমি সবসময় আটকে দিতে, পরে আমি তোমাকে বোকা বানিয়ে আবার গ্যাজেট নিতাম।
<laughs> ওকে।
Doraemon, তুমি জানো তোমাকে বোকা বানানো সবচেয়ে সোজা। Doraemon, তোমার কি কোনো কিছু মনে নেই? তুমি আমার সবসময় পাশে থাকতা, তুমি আর আমি কত ঝগড়া করতাম, আবার মিলেও যেতাম, আমাদের ঝগড়া 2 মিনিটের বেশি টিকতই না। Doraemon, প্লিজ কথা বলো, তোমার কি কোনো কিছু মনে নেই? প্লিজ Doraemon, কথা বলো, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। নোবিতা এরপর আস্তে আস্তে কান্না করতে শুরু করে এবং বলে, Doraemon, Doraemon, তুমি জানো তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি ছাড়া আমি কোনো কাজ ঠিকমতো করতে পারি না।
আহারে! That's sad bro.
তুমি আমাকে সাথে ওয়াদা করছিলা যে আমি তোমার সাথে সারা জীবন থাকবো, তুমি সেই ওয়াদা ভাঙতে পারো না। নোবিতা সারা রাত্র ডোরেমির দেওয়া দুটো অপশনের কথা ভাবছিল, আর নোবিতার ভাবতে ভাবতে এভাবেই রাত্র থেকে সকাল হয়ে গেল। এরপর নোবিতা ডোরেমির সাথে কথা বলে এবং ডোরেমিকে বলে, ডোরেমি, আমি অপেক্ষা করব, যতদিন না Doraemonকে ঠিক করার মতো টেকনোলজি আবিষ্কার হয় ততদিন আমি অপেক্ষা করব। একথা শোনার পর ডোরেমি অনেক খুশি হয় এবং নোবিতাকে বলে, নোবিতা, আমি জানতাম তুমি এটাই বলবে। এই সেই নোবিতা যাকে আমার ভাই নিজের ভাইয়ের মতো দেখত। এখন নোবিতা, তোমার শুধু অপেক্ষা করতে হবে এবং বিশ্বাস রাখতে হবে যে কবে Doraemonকে ঠিক করার মতো টেকনোলজি আসে। এই দিনটির পর অনেক বছর চলে গেল।
ও!
নোবিতা এখন হাই স্কুলে পড়ে।
মানে ও চাইলেও ঠিক করতে পারবে না। ওর টাইমের মানে ওই টেকনোলজির জন্য ওয়েট করতে হবে। ব্রো, ওরে ভাই! আমি ভাবছিলাম যে ও চাইলেই যেকোনো একটা ডিসিশন নিতে পারবে যে এখন ঠিক করবে, ওর ব্রেইন চলে যাবে, ওর সবকিছু চলে যাবে, মেমোরি। কিন্তু ও বাঁচাইতে পারবে বা ওর মধ্যে ওই যে ব্যাটারি ম্যাটারি ঢুকাইতে পারবে। কিন্তু না ভাই, এর জন্য ওয়েট করা লাগছে।
আজকে হাই স্কুলের ফাইনাল ডে এবং সবার পরীক্ষার রেজাল্ট দিয়েছে নোটিশে। সবাই সবার রেজাল্ট দেখায় ব্যস্ত। এমন সময় আমরা আমার নোবিতাকে দেখতে পাই। নোবিতা চুপচাপ শান্ত মনে তার রেজাল্ট দেখতে এসছে। আস্তে আস্তে আমরা সবার রেজাল্ট দেখতে পাই। 2 নম্বরে আমরা দেখতে পাই ডেকিসুগির নাম এবং 1 নম্বরে দেখতে পাই আমরা নোবিতার নাম।
Nobita,
নোবিতা পুরো high স্কুলের মধ্যে টপ করেছে।
that's not possible, জীবনও পসিবল না।
এরপর নোবিতা যখন চলে যাচ্ছিল, নোবিতাকে খুঁজতে খুঁজতে শিজুকা বের হয় এবং নোবিতাকে দেখে শিজুকা ডাক দেয়, নোবিতা দাঁড়াও, নোবিতা তোমার তুলনা হয় না, তুমি সবসময় টপ করেছো, তোমার মতো নাম্বার আজ পর্যন্ত কেউ তুলতে পারেনি। নোবিতা শিজুকাকে বলে, নাম্বার কিছুই না, যদি কিছু ম্যাটার করে তা হলো জ্ঞান, যা অর্জন করতে এখন আমার আরও পরিশ্রম করতে হবে, এজন্য আমার আরও পরিশ্রম করতে হবে শিজুকা। ডেকিসুগি এসব কথা শুনে নোবিতাকে বলে,
ও মানে কি নোবিতাই কি ওরে ঠিক করবে ডোরেমনকে? ভাই ও বাইরে বৃষ্টি পড়তেছে, নাইস।
নোবিতা তুমি যদি এত পরিশ্রম করো তাহলে তুমি অসুস্থ হয়ে যাবা। এরপর শিজুকা বলে, নোবিতা চলো না, আমরা কতদিন হয়েছে ঘুরতে যাই না, চলো আমরা আজকে সব বন্ধুরা মিলে ঘুরতে যাই। এ কথা শোনার পর
এই সিজুকা এক নাম্বার গোল্ড ডিগার ভাই। ও আগে যখন কিছুই ছিল না, ঠিক আছে, একদম পারতো না, কিছু করতে পারতো না, খালি Doraemon Doraemon চিল্লাইতো, তখন কিন্তু ওরে ভাও দিত না, ঠিক আছে, ওর পাশেও আসতো না। আর এখন দেখো, এখন ও ভালো রেজাল্ট করছে, ও বড় জায়গায় গেছে, পরে এখন চলো না একটু ঘুরে আসি।
নোবিতা বলে, thank you Shizuka, কিন্তু আজকে না।
ভাই
এ কথা বলে নোবিতা চলে যায়।
ঠিকই আছে, সিগমা নোবিতা।
শিজুকা অনেকবার নোবিতাকে ডাক দিয়েছে, কিন্তু নোবিতা পিছনে একবারও তাকায়নি, চুপচাপ চলে গেল। নোবিতা প্লিজ দাঁড়াও আমার জন্য, এ কথা শিজুকা বলল, কিন্তু নোবিতা একবারও পিছে তাকালো না।
ঠিক।
এবার ডেকিসুগি বলল, নোবিতা অনেক চেঞ্জ হয়ে গেছে না? ডেকিসুগির একথা শোনার পর শিজুকা পিছনে তাকায় এবং বলে, না, ও পরিবর্তন হয়নি। Doraemon চলে যাওয়ার পর নোবিতা অনেক একলা হয়ে গেছে, কিন্তু আমি হার মানব না, আমি যে করে হোক নোবিতাকে ফিরিয়ে আনবো আমাদের মাঝে, এতে আমার প্রাণ গেলেও যাক, কিন্তু আমি নোবিতাকে ফিরিয়ে আনবো।
হ্যাঁ, ও হইছে।
ওই দিনটির পরও অনেক বছর চলে গেল। এখন বর্তমানে ঘটনা, অর্থাৎ 35 বছর পরের ঘটনা।
ও নোবিতা এখনো বিয়ে করে নাই?
বর্তমান সময়ে নোবিতা খুবই বড় সায়েন্টিস্ট এবং নোবিতা শিজুকাকে বিয়ে করে। নোবিতা নিজ ঘরের ল্যাবরেটরিতে কাজ করতেছিল এবং নোবিতা বলে, শিজুকা, শিজুকা এখানে আসো।
ও
এরপর আমরা শিজুকাকে দেখতে পাই এবং শিজুকা বলে, নোবিতা তুমি আমাকে এখানে আসতে মানা করেছো। এরপর নোবিতা বলে, না এদিকে আসো। এরপর যখন শিজুকার ল্যাবে প্রবেশ করে তো শিজুকার চোখ চমকে ওঠে। শিজুকার সামনে ডোরেমনের দেহ পড়ে আছে।
35 বছর বয়সী ওর অবস্থা কি, ওদের ভাল্লুকের মতো হয়ে গেছে একদম পুরা।
ডোরেমনের উপরে গ্লাসের
এমন কেন ভাই, এতটাও বুড়ো হওয়ার কথা না। 35 বছর মানুষ মানে পোলারা তো মানে বুড়ো হয় না ভাই।
আবরণ দেওয়া। শিজুকা বলল, Doraemon? এরপর নোবিতা বলে, শিজুকা, যে বিষয়ে আমি 35 বছর ধরে কাজ করেছি তার ফলাফল আজকে। আমি এই বাটনটি অন করছি। একথা বলে নোবিতা একটি লাল বাটনের উপরে ক্লিক করে এবং বিভিন্ন বাতি জ্বলা শুরু করে।
বছর আগে নোবিতার বন্ধু ছিল এবং একটি অদা যে ডোরেমনকে ঠিক করবে, যেটা নোবিতা করেছিল 35 বছর আগে, সেই অদা আজকে পূরণ করে দিল নোবিতা।
সেটা করে। আচ্ছা।
আমরা সবাই জানি যে নোবিতা কত উইক ছিল, কত দুর্বল ছিল লেখাপড়ায়, সব বিষয়ে, কিন্তু সব দুর্বলতাকে দূর করে নিজের অদাকে পূরণ করেছে এবং নিজের বন্ধুকে বাঁচিয়ে তুলেছে। আর বন্ধুরা, এই বিষয়টি অর্থাৎ এই বন্ধুত্বের কারণেই আমি Doraemon কার্টুন এত পছন্দ করি এবং এত বড় হওয়া সত্ত্বেও আমি Doraemon কার্টুন দেখি।
<chuckles> কার্টুন। ইয়েস ব্রো, আমিও ভাবতাম কার্টুন।
আজকের এই গল্প থেকে আমরা বিভিন্ন ধরনের শিক্ষা গ্রহণ করতে পারি। প্রথমত বন্ধুত্ব, দ্বিতীয়ত ইচ্ছে শক্তি, তৃতীয়ত ভালোবাসা।
এখন ইয়াসিন ভাইও বুঝে যে এটা কার্টুন না, এটা অ্যানিমেশন।
এবং Doraemon কার্টুনের সবচেয়ে ফেভারিট অংশ হলো আমার নোবিতা এবং ডোরেমনের বন্ধুত্ব। এবং এই গল্পের সর্বশেষ এবং মজার পার্টটি হলো Doraemon তার 35 বছর ঘুম থেকে উঠে প্রথমে শুধু একটি কথা বলে,
ট্রু ট্রু, এটা আমারও। দেখো ভাই, শিজুকারে কত সুন্দর বানাইছে, ঠিক আছে? শিজুকার ভালোই 35 বছর, ওর কত হবে, একটু কমই হবে, কিন্তু ওরও তো বয়স হয়েছে, কিন্তু কত সুন্দর বানাইছে। আর আমাকে নোবিতারে পুরা ভাল্লুক বানাই ফেলছে ভাই,
নোবিতা তুমি কি তোমার হোমওয়ার্ক শেষ করছো?
বন মানুষ।
নোবিতা সিজুকা ডোরেমনকে দেখে কি খুশি হয় তা আমি বলে বোঝাতে পারবো না। নোবিতা ডোরেমনকে দেখে চুপচাপ থাকে এবং কিছুক্ষণ পর দৌড়ে নোবিতা ডোরেমনের কোলে চলে যায় এবং কান্না করা শুরু করে দেয়। বন্ধুরা, আপনাদের একটি কথা বলে রাখি,
ও ডোরেমনের কান গজাইছে কিন্তু এখন, আগে ছিল না, এখন কান গজাইছে।
ডোরেমনের মোট লাস্ট এপিসোড হলো 13টি, যার মধ্যে 5টি হলো অফিসিয়াল এবং 3টি হলো আনঅফিসিয়াল এবং বাকিগুলো হলো ফ্যানমেড। আমি আশা করি আমাদের সুপার ফিকশন কমিউনিটিতে সবগুলো লাস্ট এপিসোড আমি কভার করব।
আচ্ছা আচ্ছা, আমিও তো বুঝতেছিলাম যে অ্যানিমেশনটা একটু ফ্যানমেড ফ্যানমেড লাগতাছে। এটাও মনে হয়, স্টোরিটাও মনে হয় ফ্যানমেডই ভাই। আমার মনে হয় না স্টোরিটা কোনো রিয়েল কিছু। কানেকশন হইতেছিল না প্রথম দিক থেকে, বলতেছিল না যে ডোরেমনের কান কাইট খাইয়া ফেলছে, তারপরে কানের মধ্যে সার্কিট আছে, এগুলা কেমন যেন মেক সেন্স করে না। তারপর আবার ওই যে টাইম মেশিন কাজ করবে না, এগুলা কেমন যেন একটু খটকা লাগছিল। পুরা আগের দিনের কথা মনে পড়ে গেল ভাই, আগের দিনের সেই ফিলিংস। কি ভিডিও বানাইছো ভাই তুমি, সবাইরে কান্দাই দিতাছো। অনেকেই বলছে যে ভাই এমন ইমোশনাল ছিল ওই সময়, আমি এই ভিডিও দেখা কাঁদছি। আমি যদিও এটা আগে দেখি নাই, টু বি অনেস্ট ভাই, আমি এই ভিডিওটা আগে কখনো দেখি নাই, এই মাত্রই দেখলাম, এই আজকেই দেখলাম যে কেমন কি। ভালোই ভাই, অনেক ইমোশনাল ছিল। যদি আমি আগে দেখতাম মেবি এর থেকেও বেশি ইমোশনাল হয়ে পড়তাম, কাইন্দাও দিতে পারতাম, আমি জানি না, কারণ ওই সময় অনেক কানেক্টেড ছিলাম ডোরেমনের সাথে। সো ইয়া গাইজ, আজকের জন্য এই পর্যন্তই। Thank you so much for watching this video. আমার ভালোই লাগছে। ডোরেমনের লাস্ট এপিসোডও আমরা দেখে <chuckles> দেখা হবে কোনো একটা অন্য ভিডিও, ততক্ষণ পর্যন্ত বাই।